ও আবার বাজাও। মা মাগো ভববন্ধুর ভবানী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী। মাগো, আজকে ষোলোই জ্যৈষ্ঠ আর
তিরিশে মে
তিরিশে মে, আজকে বৃহস্পতিবার। এই সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার কন্যা শ্যামারানী সেন, আমাদের সৎ মা, সতী মা, আমাদের সত্যিকারের মা, তোমার রূপ যে ধারণ করেছে সেই শ্যামা মা। আর সঙ্গে আছে তোমার পুত্র ভববন্ধু। তোমার কৃপায় এই পৃথিবীতে জন্ম নিয়েছি মাগো, তোমার কার্যটুকু করছি আর পরম পিতা পরম ব্রহ্মে কাজটুকু করে যাচ্ছি, প্রচার করে যাচ্ছি, যেন যুগে যুগে আমি আসতে পারি। একলা আমি মুক্তি পেতে চাই না প্রাণনাথ, আমায় তুমি যুক্ত করে দাও বিশ্বজনার রাত। আমি আবার আসব, আবার হাসব, আবার গাহিব গান, শুধু কহিবারে সবাকার তরে নিজেরে করগো দান। আমি সেই ভববন্ধু সুপ্রভাতে তোমার কাছে জগৎ মঙ্গল চেয়ে নিচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল অহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা। মা গো মা। মা সত্যমেব জয়তে, সত্যের জয় হোক, সত্যের জয় হোক, সত্যের জয় হোক। অসতমা সদ্গময়, অসত্যের মৃত্যু হোক, মিথ্যার মৃত্যু হোক। মিথ্যার যে কি যন্ত্রণা, কি অন্ধকার, সে পথে যারা চলে গেছে তারা প্রতি মুহূর্তে অনুভব করছে।
অজ্ঞান মা জ্ঞানার্গণময়, মাগো অজ্ঞানতার অন্ধকার থেকে দূর করে আমাদের সমস্ত সনাতনী ধর্মের মানব মানবীদের, হিন্দু জাতিদের জ্ঞানের প্রকাশ করে দাও মা।
জ্ঞানগময় থেকে করে জ্ঞান
এরা তো অজ্ঞানতার অন্ধকারে ডুবে গেছে, হিতাহিত জ্ঞান নেই, ধর্মের জ্ঞান নেই, খালি নানা রকম কথাবার্তা, ধর্মহীনা হয়ে ঘুরে বেড়াচ্ছে, নানান দুঃখ দর্দ দুর্দশায় জ্বলে পুড়ে মরছে। কোটি কোটি অর্থ ইনকাম করেও মাগো শান্তি নেই তাদের মনে। মৃত্যু মা অমৃত গময়, রোগ শোক দুঃখ বেদনা জর্জরিত মানুষ, এমনকি মৃত্যু পথে যারা চলে গেছে তাদেরও তুমি তোমার অমৃত প্রদান করো মা।
অমৃত গময় শোক দুঃখ বেদনা পবিত্র মানুষ তুমি অমৃত প্রদান করো।
মাগো এই মিনতি তোমার কাছে বাবা বন্ধু। হরি ছিলেন, হরি আছেন, হরি থাকবেন।
থাকবে।
হরি ব্রহ্মাণ্ডময়, হরি ওম হরি ওম হরি ওম। অক্ষরই হচ্ছে মন্ত্র, অক্ষরই হচ্ছে প্রণব, অক্ষর হচ্ছে শব্দ ব্রহ্ম। তাই ওঙ্কার হচ্ছে সর্বমন্ত্রের প্রাণ, সর্বতত্ত্বের স্বীকৃতি এবং নিরাকার ব্রহ্ম। তিনি নিরাকার হয়েও তিনি সর্বজীবে সর্ববীজে প্রকাশমান। তিনি যে কোনো মুহূর্তে যে কোনো রূপ ধরতে পারে। তেনার সৃষ্টির প্রথম তিনি যাকে সৃষ্টি করলেন প্রভু উজ্জ্বল, সৃষ্টি করলেন আধার ব্রহ্মময়ী। ব্রহ্মের আহ্লাদিনী শক্তি তিনি ব্রহ্মময়ী। এই ব্রহ্মময়ীকে নিয়ে নানা রকম গল্প স্বল্প করে রেখেছে কিছু ছেদ ব্রাহ্মণ, কিছু পণ্ডিত, কিছু গোসাই গোবিন্দের দল, কিছু ফেক মাতৃসাধকগণ ব্রহ্মময়ীকে নিয়ে নানা রকম কথাবার্তা বলে। এসব কথাবার্তায় কান দিলে ইষ্ট সাধন হবে না। তিনি নিরাকার ব্রহ্ম, তার আহ্লাদিনী শক্তি নারী শক্তি আদি শক্তি মা আদ্যা মহামায়া। তিনিও সর্বজীবে সর্ববীজে প্রকাশমান।
জাগতিক জগতের সমস্ত সত্যকে স্বীকার করে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের মায়ের পায়ে বলিদান করে সত্যকে আশ্রয় করে আজকে প্রভাতে ইষ্ট নাম শুরু করলাম, যাতে জগতের মঙ্গল হয়ে যায়। হে সনাতনী আমার ভক্ত শিষ্যগণ, হে বিশাল হিন্দু জাতি, যারা হীনতাকে দুর্বলতাকে পরিত্যাগ করে স্বমহিমায় তোমরা জেগে উঠেছ, তারাই তো হিন্দু। যাদের বিন্দুটা ঠিক আছে, যাদের বংশ পরিচয় ঠিক আছে, তারাই তো হিন্দু। যাদের বংশ পরিচয় নেই, কখনো বাঙালি সেজে, কখনো ম্লেচ্ছ সেজে, কখনো ধর্মান্তর করে খ্রিস্টান সেজে, কখনো বৌদ্ধজিম সেজে রয়েছে, তারা তো আর হিন্দু নয়। হিন্দু সংখ্যালঘু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। হিন্দুদের ব্রহ্মণত্ব আছে, তাদের প্রচণ্ড প্রচণ্ড শক্তি। তাই বলছি মাগো, হিন্দুদের জাগাও। জয় মা। জাগতিক জগতে সত্য হচ্ছে পিতা, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাগো, জাগতিক জগতের সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ যারা আমাদের যোজন যাজন শিখিয়েছে, যারা যারা আমাদের ন্যূনতম শিক্ষাটুকু শিখিয়েছে, যারা মহাবিদ্যালয়ে শিক্ষা শিখিয়েছে, কারিগরি শিক্ষা শিখিয়েছে, প্রত্যেকরাই আমাদের শিক্ষাগুরু। সেই শিক্ষাগুরুদের নত জানু হয়ে প্রভাতে প্রণাম করে ভববন্ধু শ্যামামা। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ।
অযাচক ঋষি আরেক গুরু, তপস্বী আরেক গুরু, সদ্গুরু সেও আরেক গুরু। এই গুরুরা হলেন দীক্ষাগুরু, যেনারা আমাদের জীবনে না এলে আমাদের মনুষ্য জীবন দানব জীবনে পরিণত হয়ে যায়। সেই দীক্ষাগুরু আমাদের সংস্পর্শে এলে আমরা মানব থেকে মহামানব, মহামানব থেকে অবতার, অবতার হয়ে ঈশ্বরে মিশে যাই। সেই দীক্ষাগুরুকে জানাই শত সহস্রী কোটি প্রণাম। তিনি আমাদের সামনে আসে, আমাদের উপনয়ন দেয়, দেয় আমাদের ব্রহ্ম গায়ত্রী, আর কর্ণকুহরে দেয় বীজ মন্ত্র। যে বীজ মন্ত্র সাধনের দ্বারা উজ্জীবিত করে আমরা স্বয়ং ব্রহ্মে নিয়ে যাই, যেখান থেকে আমরা ঈশ্বর দর্শন পাই। অল্প কথায় বলছি, সেই ব্রহ্মগুরুকে, সেই সদ্গুরুকে, সেই অযাচক ঋষিকে, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং তং নমামি।
ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীतं ত্রিগুণরহিতং সদ্গুরু तं নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে যেনদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী
ওম শ্রীগুরবে নমঃ।
স্বরবর্ণ অ আ হ্রস্ব ই দীর্ঘই, ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ, এই প্রত্যেকটি অক্ষরকে জাগানো যে শিখিয়ে দেয় সেই তো দীক্ষাগুরু। এই অক্ষরের প্রত্যেকটি মন্ত্র। তবে এটা জেনে রেখো, বহু মন্ত্র যেমন জপের শত্রু, বহু বিগ্রহ তেমন ধ্যানের শত্রু। একজনারে জানলে শুধু একজনারে জান, একজনারে জানলে জানবি বিশ্বভুবন খান। স্বাবলম্বন সে তো শক্তিমানের পরিচয়পত্র। ভিক্ষায়ং নৈব নৈব চ। কারো কাছে ভিক্ষাপত্র হাতে নিয়ে হিন্দুরা বাঙালিরা যায় না। মানুষের স্বাবলম্বন হতে হয়।
তবেই তো ঈশ্বরের দেখা পাওয়া যাবে। জয় মা, মা জাগো। ওম আং ক্রোং জাং রাং লাং বাং সং সং সং। ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম অন্তরে মম মন্দিরে পূজা করিষ্যামি তাবৎকাল মম হৃদয়ে মম মন্দিরে মম আত্মায় মম সর্বাঙ্গে সুস্থিরা ভব সুস্থিরা সুস্থিরা ভব। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্স্তু সহ বীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
শান্তি শান্তি।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম ক্রিং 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 হুং হুং হিং হিং হংস শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকা মা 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 গো মা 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 তুমি আজ্ঞা দাও, হে গুরু তুমি আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো
ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব
তস্য বিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম নিখিল বিশ্বব্রহ্মাণ্ডে সমস্ত গ্রহ নক্ষত্রের মধ্যে একটাই ধ্বনি শোনার চেষ্টা করো, আর মুখে শ্বাসে প্রশ্বাসে বলো।
প্রচোদয়াৎ।
প্রত্যেকটি গ্রহ উপগ্রহের মধ্যে অণুপরমাণুর মধ্যে একটি শব্দ শোনার চেষ্টা করো। ওম। অতল ভূতল রসাতল সমস্ত জায়গায় সমস্ত পদার্থের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্গমের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম। সমস্ত জীবের হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম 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 ক্রিং ওম ওম ক্রিং ওম ওম ক্রিং। মাগো, তুমি সকালে জল সেবাটা করে নাও মা, তুমি খেলে সমস্ত জীব খাবে। হ্যাঁ মা, সকালে উঠিয়া আমি মনে মনে বলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
মা গো মা, একটু খেয়ে নাও। মাগো সবে মাত্র একা আমার অনেক গুণাবাদী, গোটার নেই কো রেখা ঝোঁকা, আমায় কেমন করে তুমি তরাবে তারা। সবে মাত্র একা ক্ষমা আমার অনেক গুণাবাদী গোমা, তার নেই কো লেখা ঝোকা, আমায় কেমন করে তরাবে তারা, কেমন করে
তরাবে তারা।
ভেবেছ মোর ভক্তি বলে তুমি লয়ে যাবে আমায় বলে ছলে, ভেবেছ আমার ভক্তি বলে তুমি নিয়ে যাবে আমায় বলে ছলে, অভক্তের ভক্তি যেমন মায় অভক্তের ভক্তি যেমন পেটনির হাতের শাখা, কেমন করে তরা
তারা,
আমায় কেমন করে তরা
তারা।
নাম ব্রহ্ম জানি সেই তো আমার প্রতিহার, মনের সঙ্গে আমার রসনা, খাবার সময় দেখা।
নাম ব্রহ্ম
হরি হরি
আমার
হরি
মনের সঙ্গে
জানি সেও তো আমার
প্রতিহার।
মাগো মনের সঙ্গে আমার রসনা, শুধু খাবার সময় দেখা। কমলাকান্ত কালী আমার হৃদয়ে বসো উপায় বলি, ভববন্ধুর ব্রহ্মময়ী কালী আমার হৃদয়ে বসো মা, আমি উপায় বলি। এই বিষয়ে উচিত হয় মাগো, এই বিষয়ে উচিত হয় মাগো সাধন নিয়ে থাকা। মাগো এ বিষয়ে উচিত হয় চৌকি দিয়ে থাকা। কেমন করে
তরাবে তারা।
মাগো মা, এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, অনেক বয়স হয়ে গেছে, এখন তো বয়সের বোঝায় পারি না। কত কমার্স আছে, কত লোকে জানতে চায় আসল ব্রহ্ম কী। কেউ কেউ উদ্ভট প্রশ্ন করে মহাকালের জপ মন্ত্র কী, কেউ কেউ উদ্ভট প্রশ্ন করে কৃষ্ণের জপ মন্ত্র কী, কেউ কেউ বলে রামের জপ মন্ত্র কী, কেউ কেউ বলে মা মহামায়া মহাকালীর জপ মন্ত্র কী। আর এই ব্রহ্মময়ী মাকে নিয়ে কত গুজব, কেউ বলে দক্ষিণা কালী, কেউ বলে শ্মশান কালী, কেউ বলে রক্ষা কালী, কেউ বলে তারাপীঠে তারা কালী। যায় তারা সবার মনে সন্দেহ সন্দিগ্ধ মিটিয়ে দাও মা। আমি ধীরে ধীরে সবাইকে বলি, দুই একটা দুই একটা করে বলবো, একসঙ্গে বলার তো ক্ষমতা নেই, অনেক বয়স হয়ে গেছে। তাই সমস্ত সনাতনী নরনারীর কাছে, বিশাল হিন্দু জাতির কাছে একটাই আমার অনুরোধ, তোমরা আমাদের ভিডিওটা ফলো করো, আমাদের ভিডিওটা দেখো, একটা লাইক করে দিও, কমেন্টস করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, মায়ের সঙ্গে থাকার জন্য, আমাদের সৎ মায়ের সঙ্গে থাকার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শেয়ার এত বেশি বেশি করো, যত তাড়াতাড়ি বিশ্বে মায়ের নামকে ছড়িয়ে দাও।
যদি পারো, যদি আমি ইউটিউব থেকে পাই কিছু অর্থ যদি হয়, তাহলে মায়ের একখানা সুন্দর মন্দির করে রেখে যাব, যেখানে সবার মন ধীর স্থির হয়ে যাবে, যেখানে শুধু হরি কথা, শুধু ব্রহ্মের কথা, শুধু ব্রহ্মময়ীর কথা হবে। জয় মা। ও হরি ওম হরি ওম হরি ওম। জয় গুরু জয় গুরু জয় গুরু। ওম মা তারা ব্রহ্ম, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ওম শান্তি ওম শান্তি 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 শান্তি।
ব্রহ্মময়ী। ওম শান্তি শান্তি।